পৃথিবীর বুকে সবচেয়ে ভয়ঙ্কর ব্যক্তিদের তালিকায় ইতিহাসের কিছু নির্মম শাসক এবং অপরাধী নেতাদের অন্তর্ভুক্ত করা যায়, যারা তাদের কর্মকাণ্ডের মাধ্যমে অসংখ্য মানুষের মৃত্যু ও ক্ষতির জন্য দায়ী। নির্মম শাসকদের মধ্যে এক নম্বরে রয়েছে অ্যাডলফ হিটলার। জার্মানির নাৎসি নেতা হিটলার দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় দায়িত্বশীল ছিলেন এবং তার আদেশে ষাট লক্ষ ইহুদি এবং লক্ষ লক্ষ নিরপরাধ মানুষ হত্যা করা হয়। তার শাসনকাল ছিল ইতিহাসের অন্যতম বর্বর সময়। জোসেফ স্টালিন। সোভিয়েত ইউনিয়নের নেতা স্টালিন তার শাসনকালে লক্ষ লক্ষ মানুষের মৃত্যু ঘটিয়েছে, বিশেষ করে তার গ্রেট পার্জ এবং ক্ষুধার কারণে। স্টালিনের নীতি এবং বর্বরতা সোভিয়েত জনগণের উপর ভয়াবহ প্রভাব ফেলেছিল। পল পট। কম্বোডিয়ার খেমার রুজ নেতার শাসনকালে প্রায় বিশ লক্ষ মানুষ তার আদেশে মৃত্যুবরণ করে। পল পটের কিলিং ফিল্ডস নামে পরিচিত গণহত্যা ছিল ইতিহাসের অন্যতম ভয়াবহ ঘটনা। ইদি আমিন। উগান্ডার এই নেতা তার শাসনকালে গণহত্যা, অত্যাচার এবং নৃশংসতার জন্য পরিচিত। তার শাসনকালে প্রায় পাঁচ লক্ষ মানুষ নিহত হয় এবং দেশটি চরম অর্থনৈতিক ও সামাজিক সংকটের মধ্যে পড়ে। ওসামা বিন লাদেন। আল কায়েদা সন্ত্রাসী সংগঠনের প্রধান বিন লাদেন দুই হাজার এক সালের এগারোই সেপ্টেম্বর ভয়াবহ সন্ত্রাসী হামলার নেপথ্যে ছিলেন, যার ফলে প্রায় তিন হাজার মানুষ নিহত হন। তার কর্মকাণ্ড বিশ্বজুড়ে সন্ত্রাসবাদের প্রতীক হিসেবে বিবেচিত হয়। এরা প্রত্যেকেই তাদের নির্মম শাসন এবং অত্যাচারী কর্মকাণ্ডের মাধ্যমে বিশ্বব্যাপী ভয়াবহতার প্রতীক হিসেবে পরিচিত।